আসসালামু আলাইকুম, ইলেকট্রনিক্স হসপিটালের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি ভালো আছেন। থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আমরা আজকে কি নিয়ে ভিডিও করতেছি। আমাদের যদি এলইডি টিভি গুলো এরকম ছবিগুলো উল্টিয়ে যায়, অনেক সময় বাচ্চারা রিমোট টিপে টিপে হঠাৎ এরকম ছবি উল্টিয়ে যায়, তা আমরা অনেকে ঘাবড়িয়ে যাই, কি প্রবলেম হয়ে গেল, মেকারের কাছে যেতে হবে, কত টাকা লাগবে, অনেক চিন্তা, আমরা অনেক চিন্তার মধ্যে পড়ে যাই। এটা আসলে কোনো চিন্তার বিষয় না, এটা হচ্ছে সিস্টেমের একটা ফ্যাক্টরির সিস্টেম থাকে, প্রত্যেকটা জিনিসের একটা সেটিং থাকে। তো এই জিনিসটাও সেটিং এর মধ্যে রয়ে গেছে, এটা আপনি যেভাবে চাইলে উল্টা ভাও করতে পারেন। যখন আমরা একটা টেলিভিশন কোম্পানি সেট করে, ওটা ফ্রেম অনুযায়ী এক একটা এক এক রকম হয়ে থাকে, উল্টানো লাগতে পারে। এই জন্য কোম্পানি প্রত্যেকটা টিভিরই আপনার সফটওয়্যারের মধ্যে এরকম প্রোগ্রাম করা আছে যে আপনি চাইলে পিকচারকে উল্টাতে পারবেন। যেমন আপনি যদি খেয়াল করে ভালো করে দেখেন, আমাদের টিভিটা কিন্তু যেভাবে আছে ঠিক টাইপের আছে, কিন্তু আমাদের লেখাগুলো উল্টা আসতেছে। আপনি দেখবেন এই যে নিচে ওয়াইফাই চিহ্নগুলো, ঘড়ির টাইম গুলো বা এই যে লেখাগুলো সমস্ত কিছু উল্টা আসতেছে, মানে নিচের সাইডটা উপর চলে গেছে, উপর সাইডটা নিচে চলে আসছে। এটা সমাধান খুবই সহজ, খুবই অল্প সময় আপনি সমাধান করতে পারবেন। এই জন্য আপনার কোনো মেকারের কাছে যাওয়া লাগবে না, আপনার কোনো টাকা খরচ করা লাগবে না। আপনি মাত্র দুইটা মিনিট যদি দেখেন আপনি এই কাজটাকে সমাধান করতে পারবেন। আর অবশ্যই আমাদের ভিডিওতে যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে ইনশাআল্লাহ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও অবশ্যই ভালো লাগবে শেয়ার করবেন। ভিডিওটা আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন আপনারা বুঝতে পারবেন। এই জন্য আমাদের সর্বপ্রথম প্রয়োজন হবে আমাদের টিভিটা স্মার্ট যদি হয় তাহলে সর্বপ্রথম আমাদের টিভিটা এই যে এখানে যে দেখুন লেখাটা আছে এ টিভি, মানে এটা হচ্ছে টিভি চ্যানেলের যে পয়েন্টটা, এই পয়েন্টটা আমাদের টিভিটা আগে সেট করা লাগবে। এই জন্য আমরা কি করব, যেমন এখানে এ টিভি যে পয়েন্ট আছে এখানে আমরা এটা ঢুকবো। দেখুন আমি এটাতে ঢুকেছি, এখন কিন্তু আমার এটা ডিশের চ্যানেলে চলে আসছে। আপনার ডিশ থাক বা না থাক সেটা প্রবলেম না, কিন্তু আপনি এরকম চ্যানেলের যে সাইডটা, ডিশের যে চ্যানেলের সাইডটা, এই সাইডে আপনি ইন করবেন। ইন করার পরে আপনি আপনার রিমোটে খেয়াল করবেন যে কোনখানে মেনু লেখা আছে। আপনার যে রিমোটটা আছে, যে কোনো রিমোটের মধ্যে অবশ্যই মেনু লেখা আছে। আপনি যদি আমি দেখাতে হয়তো কষ্ট হচ্ছে আপনাদের দেখতে, আমার রিমোটে এই যে মেনু দেখতেছেন, এই আপনাদের মেনু যেই জায়গায় পাবেন আপনারা, এই যে এম ই এন ওয়াই এই মেনু লেখাটা আপনার রিমোটে যেরকমই হোক না কেন আপনার রিমোটটা, আপনি মেনুতে একবার চাপ দিবেন। একবার চাপ দেওয়ার পর দেখবেন আপনার টিভিটা ঠিক এরকম একটা ফাংশন চলে আসবে। এটা চলে আসার পরে যে সার্ভিস কোডটা আপনি মনে রাখতে হবে, প্রত্যেকটা টিভিতে ঢোকার জন্য একটা সার্ভিস কোড প্রয়োজন হয়। সবচেয়ে বেশি কমন সার্ভিস কোড চায়না টিভির মধ্যে এটাই থাকে। এটা কোনো কঠিন বিষয় না, আর এটা মনে রাখাও সোজা। আপনি এই জন্য কি করবেন, মেনুতে টিপ দিবেন ডাবল ওয়ান ফোর সেভেন।
double one four seven, মানে আপনি ওয়ানে দুইবার চাপ দিবেন, ফোরে একবার চাপ দিবেন, সেভেনে একবার চাপ দিবেন। আপনি প্রথমে যেটা বুঝেছিলাম আমি, মেনুতে ঢোকার পরে ডাবল ওয়ান ফোর সেভেন যদি আপনি এই কোডটা চাপেন আপনার কাছে ঠিক এরকম একটা লিস্ট চলে আসবে। দেখুন আমার কাছে একটা লিস্ট চলে আসছে। এটাই হচ্ছে আমাদের টিভির যে ফ্যাক্টরি সেটিং থাকে, এটা হচ্ছে ফ্যাক্টরি সেট, ফ্যাক্টরি সেটিং গুলো। তো এটা আমরা না যাই না অন্য কোথায় ঢুকবো না, আমার যেটা প্রবলেম আমি আপনাকে যেটা দেখাচ্ছি ঠিক এইভাবেই ঢুকবেন। যদি আপনি অন্য কোথাও যায় এলোমেলো করে ফেলেন, দেখা গেল আপনার টিভিটা অন্য একটা সেটিংও প্রবলেম হয়ে যেতে পারে, চেঞ্জ হয়ে যেতে পারে। এই জন্য আপনি খুব মনোযোগ সহকারে আমি যে প্রবলেমটা দেখাচ্ছি, যে সেটিংটা দেখাচ্ছি, ওই প্রবলেমের জন্য ঠিক আপনি এইভাবেই ফলো করবেন, তাহলে আশা করি আপনার টিভিটা খুব সহজে আপনি সমাধান করতে পারবেন। তো দেখুন আমরা কি করেছি, এখন আমরা এই সেটিংটা আনার পরে এটাকে সার্ভিস কোড বলি আমরা, এই সার্ভিস ফ্যাক্টরিটা আনার পরে আপনি যদি ভালো করে লক্ষ্য করুন, আপনি যেহেতু উল্টো প্রবলেমটা আপনার, আপনি এখান থেকে ফলো করে আসবেন। এখানে দেখবেন প্যানেল সেটিং কোন জায়গায় লেখা আছে, আপনি একটু সুন্দর করে আসতে দেখবেন যে প্যানেল সেটিং কোথায় আছে। আপনারা আশা করি দেখতে পাচ্ছেন, বেশি নিচে যাওয়া লাগবে না, দেখুন বেশি নিচে যাওয়া লাগবে না। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখুন আমরা খুব কাছে আমরা প্যানেল সেটিং পেয়ে যাব। আপনারা একটু যদি দেখেন ভালো করে দেখুন, এই যে আমার প্যানেল সেটিং, দেখুন খুব সুন্দর লেখা আছে P A N N E L panel, এই যে সেটিং যে লেখা আছে খুব সুন্দর করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নম্বরে যে লেখাটা আছে, আমরা এই প্যানেল সেটিং এর মধ্যে আমরা ইন করব। একটু ধৈর্য ধরবেন যে আমরা কি করব, প্যানেল সেটিং এ ঢুকবো। এই জন্য দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমরা যদি সাতে ঢুকি, ধরুন আমরা একে ছিলাম, এক আমরা কাউন্ট করলাম না, দুই থেকে এক থেকে যদি ঢুকি তাহলে সাত নম্বরে হবে। আপনি খুব সুন্দর করে দেখুন এই যে প্যানেল সেটিং যে লেখাটা, ঠিক এই লেখাটা আপনি ঢুকবেন। এই প্যানেল সেটিং আমি কি করব, তারপরে আমরা রিমোটের যে মাঝে বাটনটা আছে ওকে বাটন, ওই ওকে বাটন আমরা চাপ দিব। ওকে বাটন চাপ দিলে দেখবেন আমাদের আরেকটা লিস্ট চলে আসবে। যে আরেকটা লিস্ট চলে আসবে ওইটা আমরা একটু ফলো করব। এইখানে একটা বিষয় আছে, আমরা এলোমেলো করবো না কিছুই, যেটা আমার প্রবলেম আমি ওইটাই সমাধান করব। আসলে আমরা অনেকে করি কি যে একটু বেশি জানার জন্য আরেকটা জিনিস জানতে চাই, আরেকটা জিনিস করতে চাই, সেটা করতে গেলে আর এখানে প্রবলেম হয়ে যাবে। যদি আপনার জানা থাকে আপনি করতে পারেন, জানা না থাকলে না করাটাই ভালো। এই জন্য আমরা কি করবো, পরের যে আমাদের অপশনটা আমাদের আসছে প্যানেল সেটিং এ ঢোকার পরে এখানে যদি আপনারা ভালো করে ফলো করুন, দেখুন যেখানে আমার মিরর মিরর যেই অপশনটা লেখা আছে আমরা ওইখানে ঢুকবো। এলবিডিএস মিরর মিরর যেই লেখাটা আমাদের আছে ওইটাতে আমরা ঢুকবো। এখন যদি আপনি ফলো করেন কোথায় লেখা আছে দেখুন, আমরা যদি মিরর মিরর যদি খুঁজতে থাকি, দেখুন এই যে দেখুন এলবিডিএস মিরর মিরর, এই যে যে আমাদের লেখাটা আছে এটা আমাদের কি আছে, অফ আছে। আমাদের যদি এটা অফ থাকে আমরা এটা অন করে দিব। এখন আমরা অন করবো কিভাবে, ঠিক আবার এই যে প্যানেল সেটিং এ যেভাবে আমরা ঢুকেছিলাম ঠিক এইভাবে আমরা রিমোট দিয়ে এখানে ঢুকবো। দেখুন আমরা এবার নিচে নামতে থাকবো, কতটুকু ছিলাম আমি যদি আবার দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশ নাম্বার হচ্ছে আমাদের মিররটা। এটা আমরা কি করব, অন করে দিব। এই যে দেখুন আমি এখানে ডান সাইডে টিপ দিয়েছি, এটা অন হয়ে গেছে। আবার যদি বামে টিপ দিই দেখুন এটা অফ হয়ে গেছে। এটাকে আমরা অন করে দিব। অন করার পর আমরা কি করবো, মাঝের বাটনে একটা টিপ দিয়ে দিব। টিপ দেওয়ার পরে আমরা ব্যাগে চলে আসতে পারি। ব্যাগে চলে আসলাম, দেখুন আমার এটা কি হচ্ছে না, উল্টাচ্ছে না। এখন আমরা কি করব, এই ক্ষেত্রে আমাদের টিভির যে পাওয়ারটা দেওয়া আছে, আমরা এই টিভির পাওয়ারটা আমরা খুলে দিব। পাওয়ারটা একবার খুলে দিব। খুলে দেওয়ার পরে আমরা আবার পাওয়ারটা দেখুন এই যে লাগিয়ে দিব। পাওয়ারটা লাগিয়ে দেওয়ার পরে আমরা টিভিটা পুনরায় অন করব। দেখুন আমি অন করছি টিভিটা পুনরায়। পুনরায় অন করার পর দেখবেন আপনাদের যে প্রবলেমটা প্রবলেমটা সলভ হয়ে যাবে। খুবই সোজা, বুঝলে একবারে সোজা, কঠিন কিচ্ছু না এখানে। শুধু জাস্ট আপনি সেটিং গুলো যদি একটু বুঝেন আপনি এটা সমাধান। দেখুন আমাদের এটা হয়ে গেছে। আপনার পাওয়ার না খুললে হবে, জাস্ট রিমোট দিয়ে অন করে দিলেও হবে। রিমোট দিয়ে আমরা অফ করে দিই, রিমোট দিয়ে অফ করে দিলে তারপর আমরা আবার অন করলে এটা হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। আর যদি একবারে না হয় ঠিক আপনি আবার ওইভাবে ফলো করবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট এভাবে হবে। দেখুন আমার টিভিটা সোজা হয়ে গেছে। যদি আমি এখন একটু চালিয়ে দেখাই আপনাদেরকে, দেখুন আমাদের টিভিটা সম্পূর্ণ প্রবলেম সলভ হয়ে গেছে। এখন আমাদের এটা সম্পূর্ণ পারফেক্ট আছে। এরকম আপনাদের টিভি যদি এই প্রবলেম হয়ে থাকে আপনারা খুব সহজে এটাকে সমাধান করতে পারেন। এই জন্য আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই দয়া করে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের প্রত্যাশাই আমরা এই চ্যানেলটা খুলেছি। আর আমি যে কাজগুলো দেখাই এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল, আমার এখানে কোনো ফেক কাজ দেখানো হয় না। আমি যেটা আমরা নিজেরা জানি, আমি নিজে একজন টেকনিশিয়ান, ওইটা আপনাদের কাছে আমি শেয়ার করি। আর আমি ইলেকট্রনিক্স এন্ড রেফ্রিজারেশন নিয়ে কাজ করি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন। এজন্য আশা করি ভালো থাকবেন, ধন্যবাদ।